টি অর্থ চা, ব্রেকফাস্ট অর্থ নাস্তা, ব্রেড অর্থ রুটি, বাটার অর্থ মাখন, বিস্কিট অর্থ বিস্কিট।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা রয়েছি ডাঙ্গাপাড়া গ্রামে। এখানে একটি ব্রাকে আছি, যেখান নাম হচ্ছে ডাক শিশু বিকাশ স্কুল। তো আজকে এখানকার ছাত্রছাত্রীকে আমরা কিছু প্রশ্ন করব। তো দেখা যাক এখানকার কে কেউ অ্যান্সার দিতে পারে এবং তাদের প্রাইজ দেওয়া হবে। তো চলুন ভিডিওটি দেরি না করে প্রশ্ন করা যাক। আপনি দাঁড়াও, তুমি বাংলা এবং ইংলিশ খাবারের নাম বলো।
টি চা, ব্রেকফাস্ট নাস্তা, ব্রেড রুটি, বিস্কুট বিস্কুট, চকলেট চকলেট।
ওকে, বসো। এদিকে আসো। তোমার নাম কি?
মোসাম্মদ ময়না।
তুমি বাংলা এবং ইংরেজি ফলের নাম বলো।
অ্যাপেল, আপেল, বানানা, কলা, কোকোনাট, নারিকেল, ফ্রুট, ফল, জ্যাকফ্রুট, কাঁঠাল।
বসো। কত নম্বরে গেল? তোমার নাম কি?
কিয়া।
তুমি বাংলা এবং ইংরেজি রঙের নাম বলো।
কালার রং, ব্ল্যাক কালো, ইয়েলো হলুদ, গ্রিন সবুজ, গ্রিন বেগুন, নীল।
পাঁচটি। বসো। নিচে স্যার, নিচে। দাঁড়াও। তোমার নাম কি?
আমার নাম রনব।
তুমি বাংলা এবং ইংরেজি পাঁচটি রঙের নাম বলো।
ব্লু অর্থ নীল, ব্ল্যাক অর্থ কালো, হোয়াইট অর্থ সাদা, অরেঞ্জ অর্থ কমলা।
হোয়াইট, হোয়াইট। বসো। ওঠো। তোমার নাম কি?
আমার নাম সূর্যদেব বর্মন।
তুমি বাংলা এবং ইংরেজি যানবাহন মানে গাড়ি, বাংলা ইংরেজি পাঁচটি নাম বলো।
ট্রাক অর্থ মালটানা গাড়ি, কার অর্থ মোটর গাড়ি, জিপ অর্থ জিপ গাড়ি, বাস অর্থ মোটর গাড়ি, ট্রেন অর্থ উড়োজাহাজ।
বসো। তোমার নাম কি?
বরাতি।
বাংলা এবং ইংরেজি ফলের নাম পাঁচটি বলো।
বানানা, ব্যানানা অর্থ কলা, জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল, অরেঞ্জ অর্থ কমলা লেবু, পাপাইয়া অর্থ পেঁপে, ফ্রুট, ফ্রুট অর্থ ফল।
বসো। ওঠো।
তোমার নাম কি?
পূর্ণিমা।
বাংলা এবং ইংরেজি পাঁচটা আত্মীয় স্বজনের নাম বলো।
বোন অর্থ সিস্টার, ব্রাদার অর্থ ভাই, তারপরে গ্র্যান্ড মাদার অর্থ দাদি, গার্ল অর্থ মেয়ে, মাদার অর্থ মা।
বসো। তোমার নাম কি?
আমার নাম সিমি।
ইংরেজি ও বাংলা পাঁচটি ফলের নাম বলো। পাঁচটি।
জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল, লেমন অর্থ লেবু, অরেঞ্জ অর্থ কমলা, ম্যাঙ্গো অর্থ আম, পাপাইয়া অর্থ পেঁপে।
বসো। ওঠো। তোমার নাম কি?
আমার নাম পাখি।
তুমি বাংলা ও ইংরেজিতে কয়েকটি খেলার নাম বলো।
বল অর্থ বল, ব্যাট অর্থ খেলার ব্যাট, ক্রিকেট অর্থ ক্রিকেট, পার্ক অর্থ খেলার মাঠ, নেট অর্থ জাল।
বসো। ওঠো। তোমার নাম কি?
মাহিয়া।
তুমি বাংলা ও ইংরেজিতে পাঁচটি ফলের নাম বলো।
অ্যাপেল অর্থ আপেল, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল, ফ্রুট অর্থ ফল, পাপায়া অর্থ পেঁপে, অরেঞ্জ অর্থ কমলা।
বসো। ওঠো। তোমার নাম কি?
প্রিয়ন্তী।
তুমি বাংলা ও ইংরেজিতে পাঁচটি রঙের নাম বলো।
ইন্ডিগো অর্থ বেগুনি নীল, অরেঞ্জ অর্থ না, ইন্ডিগো অর্থ বেগুনি নীল, ইয়েলো অর্থ হলুদ, গ্রিন অর্থ সবুজ, ভায়োলেট অর্থ বেগুনি, অরেঞ্জ অর্থ কমলা।
বসো।
ওঠো। তোমার নাম কি?
অর্পিতা।
তুমি বাংলা ও ইংরেজি পাঁচটি রঙের নাম বলো।
ব্ল্যাক অর্থ কালো, অরেঞ্জ অর্থ কমলা, ইয়েলো অর্থ হলুদ, তারপরে গ্রিন অর্থ সবুজ, ব্লু অর্থ নীল।
বসো। ওঠো। তোমার নাম কি?
সুমনা।
তুমি বাংলা এবং ইংরেজিতে কয়েকটি এডুকেশনের উল্লেখ করো।
বুক অর্থ বই, পেন্সিল অর্থ পেন্সিল, ক্লাস অর্থ শ্রেণী, স্টুডেন্ট অর্থ ছাত্র ছাত্রী, টিচার অর্থ শিক্ষক।
বসো।
তোমার নাম কি?
দীপুমণি।
তুমি বাংলা ও ইংরেজিতে পাঁচটি ফলের নাম বলো।
বানানা অর্থ কলা, বেরি অর্থ জাম, কোকোনাট অর্থ নারিকেল, অরেঞ্জ অর্থ কমলা, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল।
বস। ওঠো। তোমার নাম কি?
জয়রাজ।
তুমি বাংলা ও ইংরেজিতে পাঁচটি ফলের নাম বলো।
অ্যাপেল অর্থ আপেল, বানানা অর্থ কলা, কোকোনাট অর্থ নারকেল, জ্যাকফ্রুট অর্থ ফল, ম্যাঙ্গো অর্থ আম।
বস। তোমার নাম কি?
অপূর্ব।
তুমি পাঁচটি ফলের নাম বলো বাংলা এবং ইংরেজি।
জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল, অরেঞ্জ অর্থ কমলা, বানানা অর্থ কলা, ফ্রুট অর্থ ফল, আর অ্যাপেল অর্থ আপেল।
আসো। ওঠো। তোমার নাম কি?
রাব্বি।
তুমি বাংলা এবং ইংরেজি ফলের নাম বলো পাঁচটি।
পাপাইয়া অর্থ পেঁপে, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল, অরেঞ্জ অর্থ কমলা, ফ্রুট অর্থ ফল, কলা অর্থ বানানা।
বসো। তুমি ওঠো। তোমার নাম কি?
মোসাম্মদ রোকেয়া।
তুমি পাঁচটি খাবারের নাম বলো বাংলা এবং ইংরেজিতে।
মিল্ক অর্থ দুধ, ফিশ অর্থ মাছ, এগ অর্থ ডিম, রাইস অর্থ ভাত, ব্রেড অর্থ রুটি।
তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ সাদিয়া।
তুমি বাংলা এবং ইংরেজি খাবারের নাম বলো পাঁচটি।
টি অর্থ চা, ব্রেকফাস্ট অর্থ নাস্তা, ব্রেড অর্থ রুটি, বাটার অর্থ মাখন, বিস্কিট অর্থ বিস্কিট।
বসো।
ধন্যবাদ, বসো।
ওঠো। তোমার নাম কি? তুমি পাঁচটি WH এর প্রশ্নগুলো বলো।
হোয়াট অর্থ কি, হোয়াই অর্থ কেন, হোয়ার অর্থ কোথায়, হু অর্থ কে, হাউ অর্থ কেমন।
বসো। তোমার নাম কি? তুমি পাঁচটি ইংরেজি ও বাংলাতে যানবাহনের নাম বলো, মানে গাড়ির নাম বলো।
কার অর্থ মোটর গাড়ি, জিপস অর্থ জিপস গাড়ি, মিনি বাস অর্থ ছোট গাড়ি, মোটর গাড়ি অর্থ মোটর গাড়ি, বোট অর্থ নৌকা।
বসো। তোমার নাম কি? একটু জোরে বলো। তোমার নাম কি?
আমার নাম আসমাউল হোসনা।
তুমি শিক্ষা বিষয় নিয়ে, মানে এডুকেশন বিষয় নিয়ে কয়েকটি নাম বলো, পাঁচটি নাম বলো।
স্কুল অর্থ বিদ্যালয়, পেপার অর্থ কাগজ, পেন অর্থ কলম, স্টুডেন্ট অর্থ ছাত্র ছাত্রী, বুক অর্থ বই।
বসো, ধন্যবাদ। আজকে আমাদের এখানকার প্রাইজ দিবে আমাদের আপা, তো আপার জন্য সবাই একটা তালি দেয়।
এদিক দেখো, ক্যামেরার দিক দেখো।
এবং আপাকে সবাই তালি দাও। আমাদের আপা কিছু বলবেন এখানে যে এই ভিডিওগুলো করে এই জায়গার আশেপাশে এরা ছাত্রছাত্রীরা কীরকম লাগলো সেই বিষয় নিয়ে, তা আমাদের আপার থেকে একটু কিছু শুনে নেই। জি আপা একটু বলেন।
আশা এই যে কুইজ মানে ডায়লগ কথোপকথন যেগুলা হলো ভালোই লাগলো। আশা করি বাচ্চাদেরও ভালো লাগছে। উত্তর প্রশ্ন উত্তর হয়তো বা ভালোই দিয়েছে। হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।